আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরও দুইটা গাড়ি সেল হয়ে গেল। এটা হচ্ছে হিরো হোন্ডা স্প্লেন্ডার, এটা নাম্বার করা, ঢাকার number, digital number, smart card. পাশাপাশি আরেকটা আছে টিভিএস মেট্রো প্লাস, এটাও নাম্বার করা, এটা ময়মনসিংহের number, digital number, smart card. এই দুটি গাড়ি আমাদের সেল হয়ে গেল। দুইটা গাড়ি সেল করলাম, কার কাছে জেনে নেব আমরা এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই কি গাড়ি এটা ক্রয় করলেন?
জি।
Hero Splendor plus. ভাইয়ের পরিচয়টা?
হৃদয় মাহমুদ।
হৃদয় মাহমুদ।
জি।
ও, কোথা থেকে আইছেন?
কাপাসিয়া 2।
কাপাসিয়া থেকে।
জি।
কাপাসিয়া থেকে এখানে আসলেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে ভিডিও দেখে তারপরে আসছি।
ভিডিও দেখে আইছিলেন। তা গাড়িটা পছন্দ হয়েছে?
জি জি।
ভিডিওতে যা দাম দেওয়া ছিল তার চেয়ে কি বেশি দিচ্ছি না কম চাইছি?
না না না,
ভিডিওতে যেটা দাম দিচ্ছিল সেটাই।
হ্যাঁ।
ইনশাল্লাহ ভাই দেখে শুনে গাড়িটা চালায় না। পাশাপাশি আরেকটা আছে টিভিএস মেট্রো প্লাস। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা গাড়িটা ক্রয় করলেন?
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস নাম্বার করা। ভাই গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
অবশ্যই পছন্দ হয়েছে। গাড়িতে যে দাম দেওয়া ছিল তার চেয়ে কম না বেশি চাইছি?
ভাই, যা দাম দেওয়া ছিল ভিডিওতে দেখে এলাম, তাই পাইছি।
ইনশাল্লাহ। তা গাড়িটা দেখে শুনে চালায়েন ভাই। হ্যাঁ, দুইটা গাড়ি সেল হয়ে গেল, Hero Splendor, TVS Metro plus.